Kolkata লিগে আজ mohammedan কে দুই এক গোলে হারিয়ে দিল কালীঘাট মিলন সংঘ। হতাশ হয়ে ম্যাচের শেষে ক্ষোভ প্রকাশ করেছেন ভক্তরা, আর হারের জন্য কোচকেই দায়ী করলেন mohammedan সচিব ইশতিয়াক আহমেদ।
এটা কোচকে আমরা বুঝিয়েছিলাম, this is not a corporate club, this is a supporter base club. তো আপনাকে এটা দেখতে হবে। কোচকে এটাও বলেছিলাম যে এখানে সাপোর্টারদের একটা সেন্টিমেন্ট আছে। তিন বছর আমরা লাগাতার চ্যাম্পিয়ন হয়েছি, চৌথবার আমরা নামছি চ্যাম্পিয়নশিপের লক্ষ্যতে।
কলকাতা football লিগে প্রথম বড় অঘটন, কালীঘাট মিলন সংঘের কাছে হারলো mohammedan স্পোর্টিং দুই এক গোলে। আমার সঙ্গে রয়েছেন mohammedan সমর্থকরা, একটু জিজ্ঞেস করবো আজকে ম্যাচে আপনাদের যে হারতে হলো এটা এক্সপেক্ট করেছিলেন?
এতটা আশা করিনি, কিন্তু এবছর টিমটা অত্যন্ত বাজে হয়েছে। এই টিম নিয়ে আশা করবো না কিন্তু সুপার সিক্সেই যাবে, এটা জঘন্য টিম হয়েছে। এটা কলকাতা লিগে এই টিম চলে না। কোচও
খেলা খেলা ভালো হয়েছে, হার জিত তো থাকবেই।
छोटे छोटे बच्चा लोग खेल रहा है मॉडर्न टीम में, इतना इतना बच्चा लोग लेकर आया खेलने के लिए। वो लोग को बोलिए कि घर में लोग को बिठाया जाए, अच्छा टीम बनाया जाए दोबारा से।
মডার্ন লিগ চ্যাম্পিয়ন হবে।
mohammedan এর এইরকম রেজাল্ট আপনাকে আমি দেখছি প্রথম ম্যাচ থেকে রয়েছেন, যখন wari কে ছ গোলে হারিয়েছিল,
তখন তো খুবই উৎসাহ সঙ্গে আমরা আরো দল বেশি হয়ে গেছিলো, লোকেরা এসেছিলো এই জন্য যে আরো এরকম ভালো খেলা দেখবো, কিন্তু সে আরো পতন পতন পতনই হয়ে যাচ্ছে।
খেলায় হার জিত থাকে, একটা মিক্সড রিয়াকশন পাচ্ছি। কেউ বলছেন দল ভালো হয়নি, কেউ বলছেন প্রথম ম্যাচে যতটা ভালো খেলেছিল তারপর থেকে পতন হচ্ছে, আবার কেউ বলছেন যে যত ম্যাচ এগোবে mohammedan কিন্তু জয় জয় ফিরবে এবং এবং চ্যাম্পিয়ন হওয়ারও সম্ভাবনা রয়ে থাকবে, এমন এটাও কিন্তু অনেকে বলছেন। ক্যামেরায় সৌমেনের সাথে অর্কদীপ্ত, Zee 24 Ghanta, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.